না বলেন তো, কারা কি করছিল?
আমারে তারা আসলে কন্যাইছে, এরপরে তারা আমারে কইয়া গেছে, তুই এন আইয়ে থাকবি গে, মে তোরা আম দাহিয়া দেব। এ কইবে, হে কইবে, আমার কই নেব। এ কই মা কান ভরে তারা আমার কইয়া গেছে, তুই ইয়া করে থাকতি, তুই থাইস। ইয়া গেছে, ইয়া, তোর বাহের ঘর এটা না, ইয়া, তোর সরকার ঘর হাইয়ার। আমি কই, না, না, আমার সরকার হাইয়ার না, আমার সরকার ঘর দিছে, সব আমার দিছে। আমরা আমার ঘর আইয়া হান্দারান কিয়া লাগে? এরকম তারা আমারে কইয়া গেছে, তোর কেডা চাই চাই দেম। একথা করে আমার জিয়ার আবার তারা আমারে ঘর দিছে না, আমার থাকতাম, আমার এক সপ্তাহ আমার ঘর দিছে না থাকতাম আমারে। এবার আমি ওই ইয়া কুদ্দুস গেছি, কুদ্দুস যে আমি যা কান মানে কুদ্দুস কয় ইয়া তুই যা, উপজেলা যা, আমি তো হেনে গেছি না।
আপনার মেয়ের সাথে কি হইলো ঘটনাটা?
মাইয়ারা এবার মাইয়ারা ইয়া দিছে না ঘর যাইতো পারা এক সপ্তাহ। আমার খালা আবার এ কথা শুনছে।
আপনাদের কিভাবে ঘর থেকে বার করলো? ঘর থেকে কিভাবে বার করলো তারা?
আমার কা এই আমরা আছে না ঘর, এটা খাম, এটা খায়াম, গাঞ্জা খায়াম, মদ খায়াম, সব খায়াম। এরপরে কয় ইয়া করছে, এই আমরা ইয়া, ওই এনা বড় ওই ইয়া আছে, ফজর আছে বরে, ওই এন, ওই এন, এন, সব বরে এন আছে। হ, এনা বরে আছে। এই আমি এন আছে না, মাত দৌড়াম, ফরি দেবে না আমি, ইয়া করছে। তুই যা গিয়া, করতে পারি যা গিয়া। আমি এম কই না দিতাম না, কথা কোন পরে তারা আমার কই ইয়া করছে। যাইছি না তো, এক কোন দামে। এক কোন আমি ঘর আছে না, তালা দেয়াম। তালা দেয়াম ঘর আমি। এ কথা আমার কইছে। কোন পরে আমার ঘরে যে তালা ভাঙছে, বিয়া যাইয়া, তিনবার যায় ঘরে যাইয়া আমার তালা ভাঙছে।
এই কারা, কারা?
এই যে ওই এবারে।
নাম কি তাদের?
তারার নাম হইছে ইয়ার, পুট্টুর ভাই।
নাম কি? যারা করছে তাদের নাম জানা আছে নি? যারা আপনার সাথে আচরণ করছে, ঘর থেকে বাইর করে দিছে, তাদের নাম কি জানা আছে?
ইয়া, সুমন, সুমন।
কার ছেলে, কার নাতি? কি করে তারা?
তারা আমার দানা ইয়া গড়াতাম দানা।
সুমন কি করে?
সুমন কে আয়া কে কিচ্ছু করে না। তারা ওই ইয়া খায়, ওই মদ খায়, এটা খায়, এটা খায়, গাঁজা খায়, সব খায়। খাইয়া খাইয়া এবার আমার ঘরতে ইয়া করে। আমার ঘরত আম দেয় না।
কতজনে তারা?
মনে হয় ওই ইয়া হইব, বেশ হইবার।
কতজন হইব? সংখ্যা কতজন? কয়জনে আইয়া তারা মিল্লা?
তারা আছে না, সবাই মিলে আবার তারা ঘরে আইছে। আমার কই, তুই ঘরে থাকতি, তোর দেখাই দাম ঘরে আমি। এখন দাই আমি অফিসে যাইয়া বিচার দেয়, বরে এই মেয়েরা ঘরে ঘরে শিকার লাগা। এরিবার আমার কইছে। এবার স্যার, এবার আমি ঘর।
আপনারা কয়জন থাকেন এ ঘরো?
খালি আমার ওই এটা খালি। এ মাইয়ারা রই আমি ঘরে ইয়া করতে, এ মাইয়ারা কয় ইয়া করছে, তুমি ইয়া করছে, এ মেয়ে, এই তুই ইয়া করছে, তুই আইতারবি ইয়া করছে, তোর মা আইতো তো না। এ কথা কয়, তুই ইয়া করছে, তুই আইতারবি, তোর মা আইতো তো না। এ কথা কয়।
কারণ কি?
আমার কয় ইয়া করছে, তোমার মা আইতো তো না। ইয়া করছে, তোমার মা আইতো তো না, তুমি আইতারবা না, তুমি ঘরে আইতারবা, তোমার মা ঘরে আইতো না। এবার আমি কইছি, আমি আইতাম না কি লাগা?
এখন কি চান আপনি কোন তো?
অহন আমার তারা ইয়া করছে, কয় ইয়া করছে, ইয়া করছে, তুই ঘরে কেমনে আইবি? হ্যাঁ?
মানে কি চান? তাদের কি, আপনি কি ঘরে থাকতেন চাইতেছেন না বিচার চাইতেছেন?
হ্যাঁ।
কোনটা চাইতেছেন?
হুম?
কি চান? বিচার চাইতেছেন? তারা যে আপনার সাথে আচরণগুলো করতেছে, এগুলো বিচার
তারা আমার ঘরে দিছে না তো, এই তিনবার ঘরে তারা আছে না, আমার ঘর আছে ভাঙছে, এই তালারা ভাঙে এবারে ঘরে যা আনতেছে, এবার আমি দোকানটা দিয়ে তালা আনছি, আনা পরে দিছি, এবার আমি তিনবার ঘরে দিছি, তালা দিছি, এও তারা আমারে এই এমনি কথা মারে, দিছে না। এবার আমি হেন গেছি, আমি কই, আমি ইয়ে করছে, আমি ওখানে যাই, উপজেলা দেখ কম করে এমনি এমনি কথা, তারা আমার দেয় না ঘর আইতাম দেয় না।
তবে?
এবার তারা আমারে দিছে না ঘর আইতাম, এবার ওই কুদ্দুস গেছে গেছি।
আপনার নাম কি?
আমার নাম হয়েছে ইয়া, আরে ইয়া, জলেখা।
জলেখা। কত নম্বর ঘর আপনার? জলেখা। আপনার স্বামীর নাম কি?
স্বামী নাই।
স্বামী নাই।
না।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম ইয়া, আরে, ফাইমা।
ফাইমা। লেখাপড়া করেনি?
না। কিচ্ছু বুঝে না স্যার আমার যেটা।